এই ভাই ভাই ভাই, লাড়ালাড়ি, এত লাড়ালাড়ি করলে তো হয় হয়।
সামনে দাঁড়াইয়া এখন পিছনে আইবে।
একটুখানি জায়গা দেখি।
সামনে তাকান।
না, আমি শুনছিলাম 12:30টায়।
না ভাই,
না পাইনি,
বুমটা দিয়ে দেন, বুমটা দিয়ে দেন।
এই এত লড়ালড়ি করা করে ভাই।
একটা চেয়ার দাও।
বুমের কথা ভাই,
কথা বলবেন বিশেষ চরমোনাই বাংলাদেশের মহতারাম এখানে উপস্থিত আছেন জামাত ইসলামের মহতারাম আমির ডাক্তার রহমান সাহেব সহ।
ভাই একটু পিছিয়ে লিখেন সবাই।
এখন আপনাদের সামনেই বক্তব্য রাখবেন
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে।
মোবাইল ভাই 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 আব্বাস এটা নিচে নামাও, তোমার এটা নিচে নামাও।
মেহমানরা, বিশেষ করে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ আজকে তাদের বরিশালে সমাবেশ, সেই সুবাদে তারা আলহামদুলিল্লাহ চরমোনাইতে আসছেন। আল্লাহ শুকরিয়া। আজকে আমরা মেহমানদের দেখে অত্যন্ত খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। আমরা সবাই একাত্রিত হই আজকে বাংলাদেশটা 53 বছর স্বাধীনতা শেষ হয়, 54 বছরে পড়েছে, কিন্তু আসলে মূলত যাদের মাধ্যমে দেশ চলেছিল, আসলে এদের মাধ্যমে আমাদের জাতির যে প্রত্যাশা ছিল, যে আশা ছিল, সে আশা কিন্তু বাস্তবায়িত হয় না। আমরা যেন সবাই পরামর্শ ভিত্তিক এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। এটা বিশেষ করে সকলে দোয়া করবেন এবং আমরাও দোয়া চাই সকলের কাছে। এটাই। আর মেহমানরা আসছেন, আমাদের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আসছেন। সেই হিসাবে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আস্তে আস্তে কথা বলে কেন?
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জামাত ইসলামের সম্মানিত আমির, বিশিষ্ট চিকিৎসক জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব। এখন বক্তব্য রাখবেন জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين، أما بعد। পরম শ্রদ্ধেয় পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নেতৃবৃন্দ, গর্বিত এই মাদ্রাসার সম্মানিত উস্তাদবৃন্দ, আমার সফর সঙ্গী বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং মিডিয়ার সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া যে শুধু মহান আল্লাহর সন্তুষ্টির আশায় আমাদের এখানে আসা এবং একত্রিত হওয়া। সবাইকে সামনে রেখেই আমরা বলতে চাই যে আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি। আমাদের এই ভালোবাসা আল্লাহ যেন কবুল করেন।
আমিন।
আমাদের দেশে সঠিক কতজন মানুষ আছে এর হিসাব যেগুলো ভিন্ন ভিন্ন সময় দেওয়া হয়, একটার সাথে আর একটা মিলে না, কিন্তু আমরা ধারণা করি যে এই সংখ্যাটা 18 কোটির কম বেশি হবে। এই 18 কোটি বনি আদমের মধ্যে শতকরা 100 জনের মধ্যে 91 জন তারা নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু বাকি যারা আছেন 9% বা কিছু কম বেশি, তারাও এদেশের মানুষ, ভিন্ন ভিন্ন ধর্মের তারা অনুসারী। এবং আল্লাহ ভালো জানেন কিছু নাস্তিক যারা কোনো ধর্মের উপর কোনোভাবেই আল্লাহর উপর, সৃষ্টিকর্তার উপরে কোনো ইমান রাখে না, সেই রকম লোক থাকতে পারে।
কিন্তু সব মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ। ইতিমধ্যেই পীর সাহেব বলেছেন, স্বাধীনতার এক একে 54 বছর চলে গিয়েছে, কিন্তু দেশ আমরা একটা স্বাধীন দেশ হিসাবে যে মর্যাদায় থাকার কথা, এটা আমরা পাই না। এবং এটার মূল কারণ হলো দুটো জিনিস আমরা সবসময় বলে থাকি, একটা দুর্নীতি আর একটা দুঃশাসন। তো যেখানে আল্লাহ তাআলার দেওয়া বিধান থাকবে না, দুর্নীতি সেখানে অবশ্যম্ভাবী, দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবেই। এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধান। সেই আল্লাহর বিধানের উপরে যারা আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে 91 ভাগ মানুষ বিশ্বাস করে। এবং নামাজের বিধান যে আল্লাহর জন্য আমরা মানি, সমাজের বিধানও সেই একই আল্লাহর জন্য মানতে হবে, যদি আমরা নিজেকে ইমানদার মনে করি। তো নামাজে আল্লাহর বিধান মানলাম, সমাজে আবার আল্লাহর বিধান মানলাম না, তাহলে কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হলো না। এবং এই ক্ষেত্রে আল্লাহ তাআলার কঠিন হুঁশিয়ারিও আছে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার বিধানে কিছু মানবা, কিছু অস্বীকার করবা, এই এখতিয়ার তোমাদেরকে দেওয়া হয়নি। এরকম যারা করবে দুনিয়ায় তারা অপমানিত লাঞ্ছিত হবে, আর আখেরাতে তাদের জন্য কঠিন আযাব অপেক্ষমান।
তোমার মোবাইলটা নিচে নামাও, একটু নিচে নামাও।
তা আমরা মনে হচ্ছে যে সেই লাঞ্ছনার মধ্যে আছি, কিন্তু কিছু মানা এবং কিছু না মানার কারণে আমরা আমাদের মনের তামান্না আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা পুরোটা মানতে চাই, পুরোটা এখানে কায়েম হয়েছে এটা দেখতে চাই। এই জন্য আমরা সারা দেশবাসীর সহযোগিতা চাই। প্রশ্ন আসতে পারে যারা অমুসলিম তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে মদিনায় যে বিধান ছিল সেই বিধান কায়েম হবে। মদিনার বিধানের অধীনে সমস্ত ধর্মের মানুষ তাদের পূর্ণ নিরাপত্তা বোধ করেছে এবং নাগরিক সমস্ত অধিকার তারা পেয়েছে।
কথা বললাম না।
তবে হ্যাঁ, মুসলমান অথবা অমুসলমান এটা প্রশ্ন নয়। প্রশ্ন হলো যে রাষ্ট্রের সাথে কেউ যদি বেইমানি করে, গাদ্দারি করে, তাহলে ইসলাম তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেছে।
এই ডান্ডিটা একটু নিচে দিতে পারো না? পাংখা আমার।
এটা কোনো বিশেষ ধর্মের জন্য নয়। যিনি গাদ্দারি বিশ্বাসঘাতকতা করবেন তার জন্য সেই শাস্তি আনবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জনগণের মনে আকাঙ্ক্ষা যে ইসলাম একবার এই দেশে কায়েম হোক। এবং এদেশের মানুষও মতবাদ দেখিয়েছে। আপনারা দোয়া করবেন ইসলামের জন্য আমরা যেন আল্লাহ তাআলার পবিত্র এই বিধানের জন্য, ইসলামের জন্য আমরা যেন।